Good morning কাছের বন্ধু অদিতি ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, সবাই সুস্থ আছো, আমরাও ভালো আছি। সকাল সকাল উঠে পড়েছি, আজকে এখান থেকে শুরু করলাম দিনটা। এখন যে দেখো, দেখতে পাচ্ছ না হয়তো, আমি দেখাচ্ছি তোমাদের। এখন 5টা বাজে, উঠেছি অনেকক্ষণই। উঠে ফ্রেশ হয়ে চা বসিয়ে দিয়েছি, চা খাবো, মেয়ের টিফিন তৈরি করব, ব্রেকফাস্ট তৈরি করবো, করে ওকে নিয়ে বেরোবো। 6:30টার মধ্যে স্কুলে ঢুকিয়ে দিতে হবে। তো চলো সঙ্গে থাকো, সারাটা দিন কীভাবে কাটাই, কী করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে।
এদিকে দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধের প্যাকেট তো দিয়ে গেছে, সেটা জাল দিয়ে নিলাম দুধটা। আর আরেকদিকে হচ্ছে মেয়ের ব্রেকফাস্ট করা, ব্রেড আর পিনাট বাটার। আর টিফিনের জন্য দিয়েছি একটু গতকালের চিকেন করা ছিল, পালং চিকেন, আর রুমালি রুটি এনে রেখেছিলাম রাত্রিবেলা, ওই রুমালি রুটি এটাই হলো টিফিনের জন্য নিয়ে যাবে। আর ব্রেড আর পিনাট বাটারটা ব্রেকফাস্টে খাবে। আর আমার চাও নিয়ে বসেছি, চা খেতে খেতে কাজ সেরে নিচ্ছি। দেখো মেয়ে টিফিন রেডি করা হয়ে গেছে, বক্সে ভরেও দিয়েছি। এটার মধ্যে রয়েছে ব্রেডটা, ব্রেড আর পিনাট বাটার ধারগুলো না কেটে দিয়েছি, নাহলে যখন খায় শক্ত হয়ে যায়, খাওয়া যায় না। আর এটার মধ্যে রুটি আর চিকেনটা, আর জলও রেডি করে দিয়েছি। এগুলো ব্যাগে ভরে দেবো, নাহলে এরকমই পড়ে থাকবে, ফেলে রেখে চলে যাবে। ও রেডি হচ্ছে, চলো ততক্ষণে আমি বিছানাটাও গুছিয়ে নিই। আমার সব কাজ মোটামুটি হয়ে গেছে, মেয়ে রেডি হচ্ছে, তাহলে এসে অনেকটা সময় পাবো, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই। এগুলো সব গোছগাছ করে তারপরে রেখে বেরোবো। তো এখন বেরিয়ে পড়েছি, তোমরা আশা করি দেখে বুঝতে পারছো যে কীরকম অন্ধকার হয়ে আছে চারদিক। ভালো করে না আজকে আলো ফোটেনি, প্রচুর কুয়াশা। এরকমভাবেই আমরা রওনা হলাম। দাঁড়াও বাইরেটা দেখাই, দেখো কতটা বোঝা যাচ্ছে জানি না, কিন্তু বেশ মানে অন্ধকার অন্ধকার, ভালো করে আলো এখনো ফোটেনি, আসলে কুয়াশার কারণেই হয়তো হচ্ছে। গাড়িগুলোও চলেছে লাইট জ্বালিয়ে, তাহলে কি দূর থেকে দেখা যাবে, আবার মানুষও সতর্ক হতে পারবে, কোনো যানবাহনগুলো ঠিকঠাকভাবে দূর থেকে দেখতে পাবে। তো চলো এইভাবে যাত্রা শুরু করলাম। ওকে স্কুলে পৌঁছে দিই, পৌঁছে দিয়ে তারপরে আমি ফিরে আসবো, প্রচুর কাজ রয়েছে, যেহেতু হেল্পিং হ্যান্ড নেই এখন, সেই জন্য সব অনেক কাজ রয়েছে, সেগুলো নিজেদেরই সারতে হবে। আগে ওকে পৌঁছে দিই, দিয়ে তারপরে ফিরে আসবো। দেখো, বলতে বলতে চলে এসেছি স্কুলের সামনে। তো চলো স্কুলে ঢুকিয়ে দিই, ঢুকিয়ে দিয়ে তারপরে আমি রওনা হব। না তো স্কুলের গেটে ঢোকার সময় মেয়ে ডেকে বললো যে স্কুলে এখনো কেউ আসেনি, ও শুনতে পেয়েছে। জানতে পেরে ও আমাকে ওয়েট করতে বললো, তাই আমি ওর সঙ্গে এসে একটু বসে ওয়েট করি, কারণ একা একা তো একেবারেই ভালো লাগবে না। টিচাররাও কেউ আসেননি এখনো এবং স্টুডেন্টরাও আসেনি। তা কিছুটা সময় ওয়েট করি, অন্য স্টুডেন্টরা বা টিচাররা আসলে তারপরে আমি চলে যাব। তা দেখো এখানে বসে তাই তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করব বলে ভিডিও করলাম। এখানে দেখো ইন্ডিয়ার কোথায় কোথায় স্কুলগুলো রয়েছে সেটা ম্যাপের মধ্যে দেওয়া রয়েছে। এটা অফিস। আর দেখো উপরটা কি সুন্দর করা, ওগুলো আর্টিফিশিয়াল গাছ কিন্তু খুব সুন্দর করে সাজানো। বাইরেটা দেখো এখনো পরিষ্কার হয়নি। চলো ওয়েট করি, স্টুডেন্টরা আসলে তারপর বেরিয়ে যাব।
দেখো সব স্টুডেন্টরা এসছে, অনেক স্টুডেন্টরাই এসছে, টিচাররাও এসছেন। তো আমি বেরিয়ে চলে এলাম, কারণ আমাকে তো ফিরে যেতে হবে, অনেক কাজকর্ম রয়েছে। আর ওদের বাস ছাড়া পর্যন্ত অপেক্ষা করলে আমার কাজে দেরি হয়ে যাবে অনেক। এখন রওনা হয়ে গেছি। এবার আমি আর বিমলদা একটু রাস্তায় যেতে যেতে চা খেয়ে নেবো। তো চলেই এসছি। দেখুন এই যে চায়ের দোকান, এখান থেকে আমরা পেপসি কারখানার এখানে পাশেই দোকানটা, এই দিদির দোকান থেকেই আমরা রোজ দিন চা খাই। মানে সকালে যেহেতু এত ভোরবেলা আসছি, ফেরার সময় বিমলদারও চা খাওয়া হয় না, তাই জন্য বিমলদার উদ্দেশ্যেই আসলে আমার আরও চা খাওয়া, নাহলে তো আমি খেয়ে আসি, আবার বাড়িতে গিয়ে খেতেও পারি। এই জন্য দুজনের দু কাপ চা নিয়ে নিয়েছি, খুবই গরম চা আর বিস্কুট, আর বিমলদা নিয়েছে একটা কেক। চলো চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। দেখো চাটা খেতে খেতে আরেকটা জিনিসও দেখাই। এই যে বিমলদার সামনে দাঁড়িয়ে চা খাচ্ছে। আর দেখো এখনো কিরকম একদম কুয়াশা ভরা রাস্তা, একদম মেঘলা ওয়েদার। তো পিকনিক করার জন্য কিন্তু আদর্শ। মনে হচ্ছে যেন দূরে কোথাও একদম সবাই মিলে হৈ হৈ করতে গিয়ে পিকনিক করি, কিন্তু তার তো আর ফুরসত নেই। তো চলো তোমাদের আরেকটা জিনিসও দেখাই। এই যে সামনেই দেখো, এই যে পেপসি কারখানাটা। তো পেপসি কারখানার ঠিক ডান দিকেই এই দোকান। এই যে বাইপাস, অহরহ গাড়ি চলছে একদম। চলো এবার চা খেয়ে নিয়ে এবার রওনা হয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। দেখো চা খেয়ে রওনা হয়ে গেছি। আমি যাওয়ার সময় কিছু টুকটাক কেনাকাটি আছে, কেনাকাটিগুলো করে তারপরে বাড়ি যাব। হাতটা ভীষণ নড়ছে, রাস্তাটা খুব খারাপ, যার জন্য ক্যামেরাটাও খুব কাটছে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও।
দেখো চলে এসেছি বাড়িতে। একটু ফুলকপি নিয়ে আসলাম, পেঁয়াজ কলি আর একটু কমলা লেবু। কমলা লেবু শেষ। আমি একটু টিফিন করব, কি রান্না হবে দেখবো, কারণ হেল্পিং হ্যান্ড তো নেই। গোপু দাদাকে ওঠাবো। চলো সঙ্গে থাকো তোমরা।
Few moments later.
দেখো চলে এসেছি এখন ছাদে। নিচ থেকে স্নান করে গোপু দাদাকে উঠিয়ে পুজো সেরে একটু ছাদে আসলাম। মেঘলা মেঘলা ওয়েদার, আবার রান্নাও হয়ে গেছে। আর সব কিছু করে ছাদে এসেছি, একটু ছাদে সময় কাটিয়ে তারপরে নিচে শপে যাব। দেখো নিচের এগুলো ফুলকপি গাছগুলো কিছুটা চেঞ্জ করা হয়েছে, কিছুটা চেঞ্জ করা, টব চেঞ্জ করা হয়নি, কারণ ভার্মি কম্পোস্ট নেই। ভার্মি কম্পোস্ট ছাড়া না এগুলো পুঁতলে খুব একটা ভালো হয় না। আর আমি চেষ্টা করি একটু ভার্মি মিশিয়ে গাছগুলো বসানোর। তো ভার্মি অর্ডার দিয়েছি, এখনো আসেনি। ভার্মি আসলে এই গাছগুলো বসাবো।
বাকি যে লিলি গাছগুলো সব তোলা হয়েছে, শিকড়গুলো একদম মাটিতে মিশে গেছে। হেল্পিং হ্যান্ড আসলে ওদের দিয়ে ঝাড়িয়ে পরিষ্কার করে মাটিগুলোকে আলাদা করে রাখবো। দেখো এখন চলে এসেছি ওপরের ছাদে। এই দেখো তোমাদের একটা জিনিস দেখো, এই দেখো লাউ হয়েছে যে, কি সুন্দর হয়েছে দেখো, দারুণ লাগছে। আর আনন্দে মনটা ভরে যাচ্ছে একদম। ছোট ছোট আরো কিছু ধরেছিল জানো তো, কিন্তু দেখছি যে শুকিয়ে যাচ্ছে, কেন বুঝে উঠতে পারছি না। তো যাই হোক হোক, হলে ইচ্ছা আছে সবাইকেই দেয়ার। আবার এক একজন কাকিমা বলেও রেখেছে যে লাউ ডগাও খাবে এখান থেকে। তো যাই হোক, গাছটা পরিপূর্ণ হোক, তারপরে দেখা যাবে তখন। আর সবাইকে দিয়েই খাবো, দিয়ে খাওয়ার তো আনন্দটাই আলাদা বলো। কিন্তু আমি বারবার করে দেখছি আর মনটা একদম ভরে উঠছে, আর তোমাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আমি এই কারণেই এসেছি। আমি এখন ওইটা হওয়ার পরে রোজই একবার করে ছাদে দেখতে আসি কত বড় হলো। আর তো যেমন ছাদ রয়েছে একদম ভরপুর গাছ সেরকমই রয়েছে। তো এই আসলে পুরো চারপাশটা দুবার তিনবার করে ঘুরে তারপরে নিচে যাই।
How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. Live in the moment, 'cause we are so free. And in this moment, life is like a dream. So come a little closer, but don't hold your breath.
Silence in the background, violence in your eyes now.
Remember that time you gave your heart to me. Remember that time when life was like a dream.
You know what I know. You know what I know. I need to hold you close to me, to me, to me, to me, yeah.
Life is a game that we play. I won't get away. We can find a safe place within our company. Within our company. Within our company. So come closer to me.
Come a little closer.
Close to me, to me, to me. How long can you hold onto your breath for? It's been too long now. I think that I'm bored. I second guess you, I second guess me, I second guess them. Don't second guess me.
So come a little closer.
চলো নিচে যাই, নিচে গিয়ে রেডি হয়ে শপ ওপেন করব, সঙ্গে থাকো তোমরা।
Hours later.
দেখো আজকে চিন্তায় টেনশনে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো যাই হোক, মেয়ে এসেছে ঠিকঠাক করেই, ও রেস্ট নিচ্ছে। আমি এখন চা খেতে বসেছি, মাঝখানে কিছুই আর ভিডিও করা হয়ে ওঠেনি। দেখো আজকে আর কিছুই ভিডিও করা হয়নি, কারণ খুব টেনশনে ছিলাম। তো মেয়ের জন্য ওয়েট করছিলাম, নিচে এসে খাওয়া দাওয়া করবো ও আসলে, তারপরে কিছুতে ওর সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না। তারপরে স্কুলে ফোন করলাম, স্কুল থেকে জানালো যে ওদের এখনও পরীক্ষা শেষ হয়নি। তো জানি ঠিক আছে পরীক্ষা দিলে চলে আসবে কিছুতেই, এটাই ভেবেছিলাম। তারপরে মেয়ে আসলো না, মেয়ে মাঝখানে ফোন করেছিল যে মা আমাদের এরকম এখনো পরীক্ষা হয়নি। তখন 2:30 2:45।
যে আমাদের মাঠের মধ্যে এরকম বসিয়ে রেখে দিয়েছে, কোনো শেড নেই কিছু না, না জল আছে না খাবার জল, ওদের বটলের জল শেষ হয়ে গেছে, জল ভরতে দেয়নি, বাথরুমেও সেরকম অ্যালাউ করেনি, মোবাইলগুলো জমা নিয়ে নিয়েছে। সে পরীক্ষায় জমানো এটাই স্বাভাবিক। খাবারও খেতে পারেনি। এবার করে এসে না খুব শরীর খারাপ লাগছে। তারপরে এলো 5টার সময়, এতদিন পরীক্ষা হয়েছে কোনো দিনও এরকম সময় আসেনি। এসে কিছু খাওয়া দাওয়া করলো না, জাস্ট শুয়ে পড়লো। এদিকে খায়ও নি কিছু। তাই ওকে নিয়ে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, যার জন্য আর কোনো কিছুই ভিডিও করা হয়নি। আর খুব খারাপও লেগেছে, ওরমভাবে রোদের মধ্যে এতগুলো বাচ্চাকে এইভাবে বসিয়ে রাখে কেউ, জানি না। আমি স্কুলে তো অবশ্যই ফোন করে বলবো যে এই করে এখন ফাইনাল পরীক্ষা চলছে, এর মধ্যে যদি বাচ্চারা অসুস্থ হয়ে পড়ে তাহলে তো সময় নষ্ট না, আর খারাপও লাগে। যদি অপশন না থাকতো তাহলে বিল্ডিং আছে সেখানে না বসিয়ে কেন মাঠের মধ্যে এতগুলো বাচ্চাকে এই 6 ঘন্টা ধরে রোদের মধ্যে বসিয়ে রাখলো। শীতকাল হলেও না এখন রোদটা মোটামুটি কড়াই উঠেছে, বেশিক্ষণ টানা 6 ঘন্টা বসে থাকার মতো নয়।
যেন খারাপও লেগেছে, আমি একটু অসন্তুষ্টও হয়েছি স্কুলের ওপর। আমি স্কুলের সঙ্গে কথা বলবো, কারণ আমি জানি আমার মেয়ে অসুস্থ হয়ে পড়বে, অন্যান্য বাচ্চারাও হয়ে পড়বে। যাই হোক, এখনও মেয়েকে ওঠালাম, যার জন্য কোনো কিছুই ওর দিকে দেখতে গিয়ে আর মাঝখানে কোনো কিছুই ভিডিও করা হয়নি। তারপরে সবও সামলাচ্ছি, একবার ওপর একবার নিচে, এগুলো করতে গিয়ে। আর বিয়ে বাড়ি আছে, তাও অনেকবার করে বলেছি দিদিরও শরীরটা ভালো না, দিদি ওই জন্য যাবে না, যেতে পারবে না আর কি। তো আমি মেয়েকে নিয়ে যাবো, অনেক করে ওকে বললাম, ওর শরীরে শক্তি নেই, তবুও বললাম চল একটু ঘুরে আসি। তো বিমলদা আসবে, বিমলদার সঙ্গে যাবো। আর এখন সব বন্ধ করে দিয়েছি, চলো ওপরে গিয়ে রেডি হয়ে তারপরে বিয়ে বাড়ি যাবো।
আমরা রেডি হয়ে গেছি। এই যে আমার আউটফিটটা হচ্ছে এরকম, কেমন লাগছে জানিও বন্ধুরা। শাড়িটা অবশ্য মেয়ের শাড়ি আমার, 2023-এর দুর্গাপুজোয় ওই শাড়িটা ও নিয়েছিল। তা ভীষণই সুন্দর দেখতে। আমিও রেডি, মেয়েও সম্পূর্ণ রেডি। তা মা মেয়েতে মিলে এখন যাব বিয়ে বাড়ি। দেখো আমরা রওনা হয়ে গেছি, খুবই কাছাকাছি, কিন্তু মেলা হচ্ছে বলে যাতায়াতের অসুবিধা, আর রাস্তা থেকে বেশ খানিকটা ভেতরে, সেই জন্য বিমলদাকে আসতে বলে বলেছিলাম। তো দেখতে দেখতে পৌঁছেও গেছি। এই বিয়েবাড়ির সামনেটা এখানে এত সুন্দর করে সাজিয়েছি, তাই জন্য তোমাদের সঙ্গে না শেয়ার করলে পারলাম না। এই যে সমৃতা আর অর্ঘ্য, এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অপূর্ব সাজিয়েছে। এবার এটা দেখে দেখে আস্তে আস্তে করে ভেতরে ঢুকবো। চলো এবার ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। এই যে আমাদের ছাত্রী কনে, কি মিষ্টি লাগছে দেখো দেখতে। ও ক্যামেরা ম্যানের নির্দেশে বিভিন্ন পোজে ফটো তুলতে ব্যস্ত। খুব মিষ্টি লাগছে দেখতে। ও অনেকদিন পড়েছে আমাদের কাছে, আর রিলেশন খুব ভালো ছিল আমাদের, আমার কাছে থেকেওছে ও গিয়ে। আর দেখো কি সুন্দর করে সাজিয়েছে, অদ্ভুত হয়েছে কালার কম্বিনেশনটা দারুণ সুন্দর হয়েছে। এই যে মেয়ে, মেয়ের সামনে পড়লো, ওরও একটু ফটো তুলে নিলাম। চলো এবার হচ্ছে সাত পাক ঘোড়া, আর তার সঙ্গে শুভদৃষ্টি। এটা হলে আমরা খাওয়া দাওয়া করে নেবো, কারণ মেয়ে খুব টায়ার্ড, মেয়ে আর পারছে না আর কি। আমার কথায় বা আমার মন রাখতেই ও এসছে, আর ওরাও বারবার করে বলে এসছিল যাতে আসি আমরা, সেই জন্যেই এসছি। এবার ওর এটা ওই শুভদৃষ্টি হয়ে গেলে আমরা গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে বেরিয়ে যাব, কারণ মেয়ে অনেকই টায়ার্ড আছে। চলো তাহলে সঙ্গে থাকো।
স্টার্টার নিয়ে নিয়েছি, স্টার্টার খেয়ে একবারে খাওয়া দাওয়া করে নেবো, কারণ খাওয়া দাওয়া করে ওদের সঙ্গে দেখা করে আমরা বেরিয়ে যাব। চলো তাহলে সঙ্গে থাকো, আমরা খাওয়া দাওয়া করে নিই। দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ওরা বিয়েতে বসেছে, ওদের সঙ্গে দেখা করব। ওর মা ও দিদি ওনাদের সঙ্গে দেখা করে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। চলো তাহলে ওদের সঙ্গে দেখা করে নিই। কি মিষ্টি লাগছে দেখো দুজনকে দেখতে, খুবই ভালো লাগছে। চলো তাকে তাহলে ওদেরকে বলে আমরা টাটা করে বাড়ির উদ্দেশ্যে রওনা হই। কনের দিদি, ওর নাম পায়েল, ও আমাদের স্টুডেন্ট ছিল। তো আমরা কিছু ফটো সেশন করলাম। ফটো সেশন করে নববধূ ওদের আশীর্বাদ করে আমরা এবার বিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তো চলো বিমলদাকেও কল করে দিয়েছি, বিমলদা আসছে। আজকে এইভাবে সাজুগুজু করে আমাদের কেমন লাগছে মা বেটুকে দেখতে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কিন্তু। তো চলো বিমলদাকে এখন ডেকে নিয়েছি, বিমলদা আসছে। আমরা তার মধ্যেই বাইরে দাঁড়িয়ে একটু ফটো সেশন করে নিলাম। তো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হবো। তা আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর কাছের বন্ধু অদিতি চ্যানেলকে সাবস্ক্রাইব করো। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, আশেপাশে সবার খেয়াল রেখো। গুড নাইট, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।